আসসালামু আলাইকুম দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আজকে আমি গ্রামের একটি সুন্দর জায়গায় দাঁড়িয়ে আছি। আজকে আপনাদের মাঝে আমি গ্রামের জনজীবনের একটি সুন্দর দৃশ্য উপস্থাপন করব। আপনারা দেখবেন কিভাবে মানুষ গ্রামে বসবাস করে, কিভাবে তাদের জীবনযাপন কাটায়। আজকে আপনাদের মাঝে সেই ভিডিওটি আমি উপস্থাপন করব। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। এই যে দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটি জায়গা। এটা হচ্ছে একটা গ্রামের একটা দিঘি। এখানে মানুষ বিভিন্ন মাছ চাষ করে, মানুষ বিভিন্ন মাছ চাষ করে। এখানে বিভিন্ন ধরনের মাছ থাকে। আবার মানুষ এখানে বিভিন্ন গাছপালা লাগিয়ে রাখে, বিভিন্নভাবে শাকসবজি চাষ করে তারা আর্থিকভাবে অনেক উপকৃত হচ্ছে। এবং দেখুন অনেক ফলের গাছও লাগানো আছে চারিপাশে। খুবই সুন্দর একটি জায়গা। এই জায়গাটি আপনারা কাছে না এসে দেখলে বুঝতেই পারবেন না কত সুন্দর একটি জায়গা এবং খুব মনোরম একটি দৃশ্য, মনোরম পরিবেশে, মানে এখানে আসলে মনটা শান্ত হয়ে যাবে, মানে বলে বোঝাতে পারবো না, খুব সুন্দর একটি জায়গা। এই যে দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন গ্রামের আরেকটি সুন্দর জায়গা। এই যে দেখছেন কত সুন্দর মানুষ ধান চাষ করেছে। এগুলোকে এরি ধান বলা হয়। বছরে দুইবার এই ফসল উৎপন্ন করা হয়, একবার হচ্ছে এরি এবং অন্যবার হচ্ছে রোয়া। এগুলো আমাদের গ্রামের মানুষ যারা আসে তারা চাষ করে, তারা এবং উপভোগ করে, তারা এগুলো নিজেরাও ভোগ করে এবং তারা এগুলো দেশের বিভিন্ন অঞ্চলে বিক্রি করে আর্থিকভাবে অনেক উন্নতি লাভ করে। এগুলো তারা বিক্রি করে অনেক অর্থ অর্থ উপার্জন করে। আপনারাও চাইলে এরকমভাবে ধান উৎপন্ন করে রপ্তানি করতে পারেন। এই যে দেখুন দর্শক, এখানে গ্রামে আরেকটি সুন্দর জায়গা। এখানে শিশুরা খেলাধুলা করে, প্রতিদিন বিকালে এখানে খেলাধুলা করে সবাই। খুব সুন্দর একটি জায়গা। এখানে দেখছেন গ্রামের মানুষে কিভাবে ফসল চাষ করে রেখেছে। গ্রামের মানুষের বাড়িঘর দেখা যাচ্ছে, খুবই সুন্দর। এটিও একটি মনোমুগ্ধকর জায়গা, খুবই সুন্দর পরিবেশ, মানুষের বাড়িঘর, গাছপালা দেখতে খুবই সুন্দর একটি জায়গা। আপনারা না এসে দেখলে বুঝতে পারবেন না কত সুন্দর জায়গাটি। এই যে দেখুন গ্রামের আরেকটি সুন্দর জায়গা। এখানে হচ্ছে মানুষের গ্রামে বিভিন্ন ধরনের ফসল চাষ করছে। এই যে দেখুন একটা ফল গাছ লাগানো আছে, কাঁঠাল, খুবই সুন্দর চাষ হয়েছে। এই যে দেখুন মানুষের কত সুন্দর কাঁঠাল চাষ করে রেখেছে, মানে এই গাছটাতে প্রচুর পরিমাণ কাঁঠাল ধরেছে। আপনারা দেখতেই পাচ্ছেন কত সুন্দর কাঁঠালগুলো, খুবই বড় বড় সাইজের কাঁঠাল। এই যে দেখতে পাচ্ছেন গ্রামের আরেকটি সুন্দর জায়গা। এখানে একটি আম গাছ, খুব সুন্দর আম ধরেছে এখানে। এই আমগুলো খুবই সুস্বাদু খেতে, এগুলো রূপালী আম। এই যে দেখুন মানুষ গ্রামে বিভিন্ন হাঁস মুরগি পশুপালন করছে, খুবই সুন্দর রাজা হাঁস। এই যে দেখতে পাচ্ছেন গ্রামের মানুষ ফসল চাষ করছে, কলা গাছ খুবই সুন্দর। একটি গাছে একটি করে কলা ছড়িয়ে আসে এবং প্রতিটি গাছে একটি করে কলা ছড়িয়ে আসে, খুবই সুন্দর দেখতে এবং খেতেও খুব মিষ্টি কলা। এগুলোকে সাগর কলা, সবরি কলা বলা হয়। বিভিন্ন ধরনের কলা আছে।
এই যে দেখতে পাচ্ছেন এখানে খুব সুন্দর একটি জিনিস, আপনারা হয়তো অনেকেই চিনেন এগুলোকে। এগুলো বিভিন্ন ভাষায়, বিভিন্ন অঞ্চলের মানুষ বিভিন্ন ভাষায় নাম দিয়ে ডাকে এগুলোকে। আমাদের ব্রাহ্মণবাড়িয়ার ভাষায় এগুলোকে বলা হয় বেলুম্বু। এগুলো তরকারিতে দেওয়া হয়, বিভিন্ন রান্নার কাজে এগুলো দেওয়া হয় এবং টক জাতীয় খাবার এগুলো খেতে অনেকেই পছন্দ করে। খুবই সুন্দর, খুবই সুস্বাদু। এগুলো মানুষ বিভিন্ন ভর্তা বানিয়ে খায়, খুবই সুন্দর দেখতে। এই যে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর আম গাছ, আম চাষ হচ্ছে। এই যে দেখুন এখানে অনেক জেলেরা মাছ ধরতেছে, পুকুরের মধ্যে খুবই সুন্দর মাছ চাষ করছে। খুবই সুন্দর দেখতে দৃশ্যটা, মাছ কিভাবে লাফিয়ে পড়ছে খুবই সুন্দর দেখতে। জেলেরা কি সুন্দরভাবে মাছ ধরতেছে, সত্যি এগুলো গ্রামে না আসলে দেখাই যায় না। খুবই সুন্দর দৃশ্য এগুলো, খুবই সুন্দর দেখতে, সত্যি অসাধারণ। জেলেরা কত সুন্দর মাছ ধরতেছে। এই যে দেখুন দর্শক, এটি গ্রামে আরেকটি সুন্দর জায়গা। এখানে খুবই সুন্দর পরিবেশ। দেখুন অনেকগুলো হাঁস মানুষ নিয়ে যাচ্ছে। যারা খামারে হাঁস মুরগি পশুপালন করে, চাষ করে, খামারে এরকম সুন্দর দৃশ্য দেখা যায়। আপনারা গ্রামে না আসলে এরকম সুন্দর দৃশ্য কখনোই দেখতে পারবেন না। খুবই সুন্দর, অসাধারণ। এই যে দেখতে পাচ্ছেন এখানে মানুষ জমিতে বিভিন্ন ফসল চাষ করছে, খুবই সুন্দর দেখতে। ধান চাষ করছে মানুষ, বিভিন্ন সবজি চাষ করে, খুবই সুন্দর জায়গা। আপনারা গ্রামে না আসলে এরকম সুন্দর জায়গা কখনোই দেখতে পারবেন না। খুব সুন্দর, সত্যি অসাধারণ। এই যে দেখতে পাচ্ছেন এখানে সূর্য ডোবার একটি সুন্দর দৃশ্য দেখা যাচ্ছে, খুবই সুন্দর। সূর্য ডোবার সময় কত সুন্দর দৃশ্য।